অনেক ভাড়ায় চালিত গাড়ির মধ্যে দেখি যে এরকম হাত পাখা নিয়ে যাত্রীরা বসে, মানে গাড়ি চলতেছে আর এদিক দিয়ে হাত পাখা চলতেছে। তো আজকে যে গাড়িটা দেখাবো এটাতে হাত পাখা লাগবে না, কম্বল লাগবে। কারণ আপনি এই গাড়ির এসি যে ঠান্ডা হয়, আপনার ভিতরে কাঁথা অথবা কম্বল গায়ে দিয়ে বসতে হবে। আপনারা যারা ফ্যামিলি ইউজের জন্য, পার্সোনাল ব্যবহারের জন্য ফিল্ডার খুঁজতেছেন, আপনাদের জন্য খুবই চমৎকার একটা ফিল্ডার গাড়ি আজকে নিয়ে আসছি। গাড়ির ভিতরে বসা তো, এই দেখেন, এই যে গ্লাস 100% অরিজিনাল, এই যে হিটার, এই যে sticker, original glass, original light, original engine, original gear box, সবকিছু অরিজিনাল।
এই যে মূল হিটারের সেন্সরটা পর্যন্ত এখানে আছে।
হ্যাঁ, এই যে মূল হিটারের সেন্সরটা হচ্ছে এখানে, আর এসির অপশনটা টাচ এবং আপনার উডেন অপশন। মানে যারা ব্যক্তিগত পার্সোনাল ব্যবহারের জন্য ফিল্ডার খুঁজছেন, আজকে আপনাদের আর খুঁজতে হবে না, পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি, মনের মতো একটা ফিল্ডার পেয়ে গেছি। গাড়ি থেকে আগে নামি, আপনারা বলেন।
ভাই একটা কথা, original dashboard, original, no leather লাগানো,
Original dashboard, okay ওকে রিয়াজ ভাই নামেন। যারা পার্সোনাল ইউজের জন্য ফিল্ডার খুঁজতেছেন, লাইট গ্লাস অরিজিনাল সহ একটা সুন্দর ফিল্ডার পাইছি। রিয়াজ ভাইয়ের শোরুমে এই গাড়িটা আছে এবং আমার মনে হয় এটা আপনার ভাড়ার জন্য না ভাই, এই গাড়িটার জন্ম হয়েছে পার্সোনাল ইউজের জন্য, ব্যক্তিগত ব্যবহারের জন্য। এই গাড়িটা আমার খুব ভালো লাগছে। গাড়ির প্রাইসটাও হবে খুব রিজনেবল। 2011 মডেলের ফিল্ডার, 100% অরিজিনাল গ্লাস সহ, অরিজিনাল লাইট সহ, এসি 100% ওকে।
100% ওকে।
মানে এটা কেনার পরে আর খরচ নাই, কাজ নাই, শুধুমাত্র নাম ট্রান্সফার করবেন। আমি গাড়িটা সত্যি দেখা অবাক হয়ে গেছি যে রিয়াজ ভাই, ফিল্ডার গাড়ি তো ম্যাক্সিমাম অনেক গাড়ি ভাড়ায় চলে, বাট এই গাড়িটা মেবি পার্সোনাল ব্যবহার হয়েছে।
জি ভাই, আর পার্সোনাল ব্যবহার হয়েছে।
সামনের গ্লাস তো দেখাইছি, এবার পিছনেরটাও দেখেন, দুইটা গ্লাসই আপনার অরিজিনাল, সবগুলো লাইট অরিজিনাল। এবং এই গাড়িটা নিয়ে আপনি ব্যক্তিগত ব্যবহারের জন্য নিবেন, ভাড়ার জন্য না। আমি বললাম এটা আপনার অনেক দিন পর্যন্ত চালাইতে পারবেন প্রবলেম ছাড়া। মিটারটাও দেখেন একদম ফ্রেশ, এবং ফিল্ডার গাড়ি এরকম ফ্রেশ পাওয়া ভাগ্যের ব্যাপার, কারণ ম্যাক্সিমাম গাড়ি কিন্তু আপনার এগুলো ভাড়ায় চলে।
কাপড়গুলো দেখেন মখমলের এতটা ফ্রেশ।
সিলিং দেখেন অসাধারণ। অনেক দিন পরে একটা ফিল্ডার পাইছি যেটা আমি দেখা বলতে পারতেছি যে এটা আপনি ব্যবহারের জন্য নেন, ভাড়ার জন্য না। ভাই এসিটা যে কি পরিমাণ ঠান্ডা হয়, কি পরিমাণ কুল হয়, আপনি এই এসি এখানে হাত না রাখলে বুঝতে পারবেন না। মিরাজ ভাই, আরে রিয়াজ ভাই, গাড়িতে মাইলেজ দেখাইতেছে 66,000, এটা কি অরিজিনাল?
জি ভাই, জি ভাই, 100%।
দেখেন 66,000 কিলোমিটার চলছে গাড়িটা, মডেল 2011, রেজিস্ট্রেশন সাল কত?
রেজিস্ট্রেশন 2017।
17, মডেল 2011 আর রেজিস্ট্রেশন 2017।
চাকাটা দেখেন ভাইয়া, দেখেন না।
আচ্ছা, টায়ার যা আছে চলবে 1-1.5 বছর। এই গাড়িটা আপনার যদি কেউ নেন, আমার মনে হয় মিনিমাম 5 বছর আপনি ব্যক্তিগত ব্যবহার করবেন, এরপর আপনি বিক্রির চিন্তা করবেন, এর আগে না।
আর একটা জিনিস দেখায় হাসান ভাই, একটু নিচে ডাউন হন, নাম্বার প্লেটটা দেখছেন কতটা একবারে ফ্রেশ, কতটা ক্লিন,
হ্যাঁ আপনার এই যে বিআরটি এর এই যে এখানে একটা লেখা থাকে না, মানে অরিজিনাল নাম্বার প্লেট 269320। রিয়াজ ভাই উঠেন উঠেন। মনের মতো একটা ফিল্ডার যারা খুঁজতেছেন আজকের লাইভ দেখে এই গাড়িটা রিয়াজ ভাইয়ের কাছ থেকে আইসা নেন।
একবারে ফ্রেশ।
ভাই ইঞ্জিন রুমটা একটু খোলেন, আমরা এই গাড়িটা চালাইলাম এতক্ষণ, প্রয়োজন বোধ একটু আবার চালাবো, আপনাদেরকে দেখাবো। পিছনে হ্যান্ডরেস্ট পাবেন, এই যে পিছনে আপনার হ্যান্ডরেস্ট আছে। আর বিশ্বাস করেন সামনের ওই দুই সিটে বসে যেমন ঠান্ডা, এই যে পিছনের সিটেও কিন্তু আপনার সেম ওই রকমই ঠান্ডা আসতেছে। এই জায়গাটাতেও এই যে হাত রাখছি, ভালো ঠান্ডা হচ্ছে। গাড়ির এসিটা খুবই কুল আছে এবং আমার মনে হয় এই গাড়িটা আপনারা যারা সরাসরি দেখতে আসবেন, গাড়িতে খুব বের করতে আপনার কষ্ট হবে, খুঁজে পাবেন না। রিয়াজ ভাই
এসি দেখেন ভাই, এসির পানি ট্যাবে পড়ে ভাই, দেখছেন?
এই সারেন সারেন, আমি যা তখন বলতেছিলাম যে এসিটা অনেক ঠান্ডা হয়, এই দেখেন আপনারা কি দেখ, ওরে বাবা ধরা যায় না, এত ঠান্ডা, বরফের মতো। ও এই দেখেন পানি, দেখছেন এসির পানি এই যে একদম ঘামাইতেছে, দেখা যায়। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। এই দেখেন এসি যদি আপনার ভালো থাকে তাহলেই কেবল এই জায়গায় এই যে এরকম পানি আসবে। এবং আপনার এই পাইপটা আপনি দেখেন, এই পাইপটা যত জায়গায় গেছে, ওই যে জুম দিয়ে দেখায় যে ভিতরে, এখানেও কিন্তু পানির ফোঁটা আছে। এই দেখেন এই যে পানি ঘামায় রয়েছে, দেখছেন আপনি ভিতরের পাইপটাতে একদম গোড়া পর্যন্ত আপনার পানি এই যে মানে ফোঁটা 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 পানি জমে রয়েছে। এসির প্রশংসা করার একটাই কারণ, এই যে দেখেন এসির পাইপের মধ্যে কেমন পানি, পুরো পাইপটার মধ্যে কিন্তু আপনার পানি, দেখছেন ঘামাইতেছে।
আরেকটা জিনিস হাসান ভাই, হাসান ভাই আরেকটা জিনিস, এই জায়গা যে আস্তরটা দেখছেন না, এটা একদম প্রিমিও করোনা গাড়ি আছে না, প্রিমিও করোনা গাড়ির কালারটা যেরকম না, ঠিক সেম এরকম দেখেন, অরিজিনাল, হ্যাঁ 100% অরিজিনাল কালারটা, ভিতরে ইঞ্জিন রুমটা
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এই যে জায়গা। আচ্ছা যাক, গাড়ির এসি নিয়ে অনেকেই এই গরমের দিনে বিশেষ করে খুব বেশি ভোগে। ওই যে বললাম শুরুতে যে গাড়ির ভিতরে বসে অনেকে হাত পাখা দিয়ে কেউ বাতাস করে, তো এটার মধ্যে আপনার ওইটা লাগবে না, বরং আপনাকে কাঁথা অথবা কম্বল গায়ে দিয়ে বসতে হবে।
বেশি ভোগে, রাইট?
গাড়ির এসিটা খুব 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 ভালো আছে এবং গাড়ির মেইন বোধ হয় আপনার এসি, গাড়িতে প্রবলেম থাকলে আপনার এসি ঠিকঠাক চলে না।
ভালো আছে। হ্যাঁ,
ভাইয়া ঘুরান, গাড়ি ঘুরান, আজকে রাস্তাঘাট ফাঁকা আছে, গাড়িটা চালাইতে চালাইতে তারপর বাকি কথা বলি। যারা Hasan Vlogs নিয়মিত দর্শক আছেন আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আর রিয়াজ কার সেন্টার তো চিনেন আপনারা, তেজগাঁ।
সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মোড়ের মাঝামাঝি রাস্তার পশ্চিম পাশে রিয়াজ কার সেন্টার, মসজিদের লগো শোরুমটে।
আচ্ছা সিলেট থেকে দেখলাম আপনার শোরুমে লোক আসছে সকালে। আমরা কালকে যে নোয়া গাড়ি ভিডিও করছি, সিলেট থেকে একটা না দুইটা ফ্যামিলি আসছে গাড়ি দেখতে।
সকালে জি দুইটা ফ্যামিলি আসছে,
এরপর উত্তরা থেকে একজন রওনা দিছে।
জি
শত শত লোক কালকে ফোন দিছে রিয়াজ ভাই, অনেকের ফোন ধরতেও পারে নাই। তো ভালো গাড়ি যদি ভালো প্রাইসে হয় তাহলে কিন্তু কাস্টমারের অভাব পড়ে না, ঠিক আছে?
অভাব পড়ে না, রাইট?
যারা রিয়াজ ভাইয়ের ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনারা বলবেন যে প্রাইসগুলো আমরা কেমন দিচ্ছি, গাড়িগুলো কেমন দিচ্ছি। তো এই গাড়ি light, glass, AC, gear, suspension সবকিছু অরিজিনাল, ভালো আছে, পারফেক্ট আছে।
এভরিথিং অরিজিনাল।
এবং এই গাড়িটা আমি আবারও বলতেছি, এটা ভাড়ার জন্য না, এটা ব্যক্তিগত পার্সোনাল ব্যবহারের জন্য যদি কেউ ফিল্ডার খুঁজে থাকেন এই গাড়িটা নিতে পারেন। আমি খুব ভালোভাবে চেক করে দেখছি এবং এমন ভালো একটা ফিল্ডার মানে খুঁজে পাওয়া, বললাম তো ভাগ্যের ব্যাপার। আপনি যদি চান নিয়ে ভাড়ায় দিতে পারেন, বাট আমি বলবো পার্সোনাল ইউজের জন্য গাড়িটা নেওয়া যায়, নিতে পারেন। রিয়াজ ভাই, 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট পাবে।
17তে রেজিস্ট্রেশন, কাগজ ফুল আপডেট। আর আমি আর একটা কথা বলি ভাই, 17 সালে রেজিস্ট্রেশন হলে 3 বছর করোনা গেছে, আর থাকে কয় বছর?
আচ্ছা আচ্ছা,
25 সালের থেকে।
ও আপনার আবার ওই হিসাব করে লাইছেন।
হ্যাঁ, গাড়ি ফ্রেশ থাকবে না কেন? আপনি যত্ন করলে রত্ন মিলে, যত্ন না করলে কোনো কিছুই ফল দেয় না, বুঝছেন?
আচ্ছা, এই গিয়ারের এই ইয়াটাও কিন্তু আপনার এই যে দেখেন উডেন, দেখছেন ভাই?
হ্যাঁ, ওঠেন।
আমার কাছে মানে অনেক ফিল্ডার আসছে, অনেক ভিডিও করছি, আমার কাছে মনে হয়েছে ভালো ফিল্ডার গুলার মধ্যে এটা একটা অন্যতম ফিল্ডার গাড়ি।
হ্যাঁ,
বেশি কিছু বলবো না, বেশি কিছু বললে মানুষ মনে করবে হয়তো আমরা বানাই বলতেছি। বাস্তবটা আপনি সরাসরি আইসা গাড়ি দেখে তারপরে সিদ্ধান্ত নিয়েন, ঠিক আছে? ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস রিয়াজ ভাই কত দিতে চাচ্ছেন?
এই গাড়িটার প্রাইস দিব হলো, মার্কেটিং চলবে না, মার্কেটিং চলবে না, 15,80,000 টাকা পড়বে।
ভাই 16 নিচে রাখেন আপনি। হ্যাঁ, 15,80,000, 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
80, 17 সালের রেজিস্ট্রেশন,
বললাম তো এই গরমের মধ্যে আপনি এসি মানে যদি ভালো না লাগে আপনি তারপরে কথা বলবেন আইসা, বাট এসিটা আমার মনে হয় একদম মন মতো পাবেন আপনি। অনেক সুন্দর একটা গাড়ি, এবং এই গাড়িটা আপনারা যারাই সরাসরি আইসা দেখবেন, আমার মনে হয় এটা দেখার পরে আপনাদের আর কারোই এই গাড়ি আপনার মানে ভাড়ায় চালাইতে ইচ্ছা করবে না, আপনার মন চাবে যে এটা আমি ব্যক্তিগত ব্যবহার করি, ঠিক আছে?
ব্যক্তিগত, রাইট।
সো রিকোয়েস্ট করলাম গাড়িটা এসে আগে দেখেন, তারপরে আপনি মন্তব্য করেন যে না হাসান ভাই ভিডিওতে যা বলছেন ওই রকম পাইছি বা পাই নাই।
তবে গাড়ি চালালে, অনেক গাড়ি চালালে গাড়িতে বডি হয় কিংবা বডিতে আপনার বাবলিং করে, কিন্তু এই গাড়িটা কিন্তু এরকম না, মানে স্মুথ স্মুথ।
হ্যাঁ, গাড়িতে ঝাঁকি মারে, শেকিং হয়, ধাক্কা মারে।
আপনি একদম যেমন এত ফিল পাবেন, যেটা হলো গাড়ি যে চালাচ্ছেন বা ইয়ে করছেন, গাড়িতে তো শরীরে কোনো টাচ লাগবে না, বুঝছেন? একদম ভালোভাবে গাড়িটা চালাতে পারবেন। এবং কি একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে মনে করেন বা হাই স্ট্যান্ডার্ড ফ্যামিলিতে কিন্তু এই সমস্ত গাড়িগুলো ব্যবহার করে।
যাক,
তা আমরা চাইলে একটা গাড়িটা নিয়ে, হ্যাঁ, জায়গা আছে, হিউজ পরিমাণ জায়গা।
ফিল্ডারে কিন্তু পিছনে জায়গা আছে, ভালো জায়গা, আপনারা পাঁচজন বসার পরও পিছনে কিন্তু ভালো জায়গা আছে।
আর 15,80,000 টাকা।
যাক, 15,80,000
আর এর ভিতরে কথা আছে, সিএনজিটা নতুন করা, সিএনজিটা নতুন করা, হ্যাঁ সিএনজিটা নতুন করা।
টাকা প্রাইস, তাই সিএনজি করা আছে,
আপনি চাইলে আপনি নাবনা থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, চেক করে নিয়ে তারপরে গাড়ি ডেলিভারি নিতে পারবেন।
এদিকে দেখেন, এখানে কিন্তু রুম লাইট সব গাড়িতে থাকে না, হ্যাঁ দেখছেন দুইটা লাইটই কিন্তু আপনার জ্বলতেছে, এবং এই যে পিছনে এখানেও কিন্তু লাইট আছে। তো আমার মনে হয় এই ফিল্ডারটা রিয়াজ ভাই যদি কেউ সরাসরি আইসা দেখে রাখা যাবে না।
জি, এটা কিন্তু লিমিটেড এডিশন তো আপনার।
হ্যাঁ, লিমিটেড এডিশন, এই জন্যই আপনার এখানে আপনার এই যে লাইট আছে।
হ্যাঁ, গাড়িটা খুব ফার্স্ট ক্লাস।
তবে ফিল্ডারে আপনি অরিজিনাল গ্লাস দেখবেন যে অনেক গাড়িতেই থাকে না, যেগুলো বিশেষ করে ভাড়ায় চলে ওই গাড়িগুলাতে।
জি
যারা ভাড়ায় নিতে চান নেন, চালান, অনেকদিন পর্যন্ত আপনি গাড়িটা সার্ভিস পাবেন ভালো এবং আপনাকে খুব বেশি ভোগাবে না।
জি
এবং যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে চান এই ফিল্ডারটা নিয়ে নেন, কারণ ফিল্ডার গাড়ি কিন্তু আপনার অসংখ্য পাবেন মার্কেটে। বাট আমি যেটা দেখাইলাম যে এসির পাইপ এরকম ঘামতেছে, এরকম পাবেন না।
জি।
Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। অলরেডি ফোন আসা শুরু হয়ে গেছে, আমি তাহলে বিদায় নেই। আর আমরা কিন্তু রিয়াজ ভাইয়ের শোরুম অনেকবার দেখাইছি, আবারও বলতেছি, এই শোরুমটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে, এই যে হোটেল হলিডে ইন এইচ লেখা যে গ্রিন কালারের যে বিল্ডিংটা দেখতেছেন আপনি দেখেন, এটা হচ্ছে মগবাজার এফডিসি হাতির ঝিলের চৌরাস্তা।
চৌরাস্তা।
আমরা এখন হাতির ঝিল থেকে ঢুকলাম, হাতের বামে গেছে হলো আপনার মগবাজার, বরাবর গেছে হলো সোনারগাঁও হোটেল, আর ডানে গেছে তেজগাঁও।
এটাকে সার্জেনের, জি
আমরা এই তেজগাঁর দিকে ডানের দিকে যদি ঘুরি তাহলে দেখবেন যে আপনার গইনা গইনা আপনি মনে হয় 10 গুনতে গুনতে আপনি শোরুমে চলে আসতে পারবেন।
ভাই, এটাকে র্যাম্বো মোড় বলে, র্যাম্বো মোড়, র্যাম্বো মানে এটা হলো ট্রাফিক সার্জেনের মনে করেন ওদের বাসা, বুঝছেন, এটা নাম দেয় আর লোক।
র্যাম্বো মোড়, এটা তো জানতাম না। আচ্ছা, এই যে দেখেন বামে খালি আছে, হ্যাঁ, এখানে কিন্তু আপনার গ্রিন কালারের কিছু পিলার আছে।
হ্যাঁ
এই গ্রিন কালারের পিলার গুনতে গুনতে যাবেন, 6 নম্বর পিলারের সামনে কিন্তু রিয়াজ ভাই শোরুম এবং হোটেল হলিডে ইন আপনারা বামে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ।
এই যেটা, এই হোটেল হলিডে ইনের পাশে একটা মসজিদ আছে মিনারওয়ালা, যে মসজিদে আমরা আজকে জুমার নামাজ পড়বো, এবং ওই মসজিদের পাশেই হচ্ছে আপনার ভাইয়ের শোরুম।
জি ইনশাআল্লাহ,
অলরেডি কিন্তু যে আপনার শোরুমের কাস্টমার কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে।
জি জি জি
সো আপনারা যারা রিয়াজ কারে আসবেন, এই যে রিয়াজ কারের সাইনবোর্ড রেড কালারের, চলে আসেন। কম টাকায় অনেক গাড়ি আছে আপনার বাজেটের মধ্যে, ঠিক আছে। তো রিয়াজ কার সেন্টারের সামনে নাইমা আমি গাড়িটা আরেকবার দেখাই, তারপরে বিদায় নিব। সবাইকে বলবো ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন এবং লাইক দিয়ে দেন, যাতে করে আমার করা সব ভিডিও আপনার সবার আগে আপনি পেয়ে যান। এই দেখেন মডেল 2011, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2017, গাড়ির প্রাইস হচ্ছে 15,80,000 টাকা। রিয়াজ ভাই বলছে আপনার ভিডিও দেখে আসলে কিছু সম্মান করব, আপনার ভিডিওর রেফারেন্স কেউ দিলে অবশ্যই প্রাইস কিছুটা কমায় রাখবো। ওকে, তাহলে ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আজকের মতো বিদায়। 15 লক্ষ 80, আসেন সাক্ষাতে বাকি কথা হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ।